আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসছি একটা বিশাল বড় চা বাগানে। আর এখানে কিন্তু আমাদের একটা ভাই আছে, তাকে জিগাবো এই চা বাগান সম্বন্ধে কিছু। মূলত ভাই, এই চা বাগানটা যে এখানে অবস্থিত, এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম শুটিং স্পট। উপরে আছে রাবার বাগান, ওই যে কালো কালো পাতাগুলো।
ওই যে ওইদিক রাবার বাগান আছে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, মূলত মানে এই যে পুরা চা বাগানটা এই কোন জায়গাটুকুর মধ্যে পড়ছে? মানুষ যদি এখানে আসতে চায়?
এটা মালনীছড়া চা বাগানে পড়ছে।
মালনীছড়া চা বাগান।
হ্যাঁ।
সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের পাশে এটা।
হ্যাঁ।
আচ্ছা, আর এই যে চা গাছগুলা রয়েছে, এগুলা আনুমানিক কত বছর আগে লাগানো হয়েছে?
এগুলো 30 থেকে 35 বছর আগে।
এক একটা গাছের বয়স তাও 30 থেকে 35 বছর হবো।
এরকম হইব।
এরকম হইব। তো যাই হোক, আর ভাই আরেকটা কথা, এই সিলেটের মধ্যে এটাই কি সবচেয়ে বড় চা বাগান নাকি এর চাইতে আরো বড় চা বাগান আছে?
সবচেয়ে বড় চা বাগান এবং প্রথম, 1854 সালে হয়েছে।
1854 সালে এটা আর কি গাছগুলা লাগানো হয়েছে। তাও আনুমানিক কত বড় হইব ওই জায়গাটা?
এই রোডের এই পাশে আছে 333 একর।
333 একর জায়গার মধ্যে এই চা বাগানটা অবস্থিত।